হরে কৃষ্ণ। আজ আমি ভগবত ভক্তির পাঁচটি অঙ্গের মধ্যে সখ্যভাব একটি অঙ্গ, যা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। সখ্য শব্দের অর্থ হচ্ছে বন্ধুত্ব। যখন ভক্ত ভগবানের প্রতি বন্ধুর মতো স্নেহ ও ভালোবাসা, ঘনিষ্ঠতা অনুভব করেন, সেই ভাবকে বলা হয় সখ্য ভাব। এটি ভগবত ভক্তির অন্যতম উৎকৃষ্ট ও মধুর ভাব, যেখানে ভক্ত ও ভগবানের মধ্যে কোনো দূরত্ব থাকে না, বরং ভক্ত মনে করেন ভগবান আমার অতি প্রিয় বন্ধু, আমার নিজজন। সখ্য ভাবকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে ভগবানের অন্তরঙ্গ সেবক এবং দ্বিতীয়টি হচ্ছে ভগবানের শুভাকাঙ্ক্ষী। ভগবত ভক্তিতে যাঁদের সুদৃঢ় বিশ্বাস হয়েছে, তারা নিঃসংশয়ে সচ্চিদ আনন্দময় জীবন লাভ করার জন্য ভগবত ভক্তির বিধি নিষেধগুলো যথাক্রমে পালন করেন। দ্বিতীয় প্রকারের ভগবত ভক্ত পরমেশ্বর ভগবানের শুভাকাঙ্ক্ষী হন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, য় ইদম পরমম গুহ্যম মদ্ভক্তেষু বিদস্বতি ভক্তিময়ে পরম কৃত্বা মামে বিশ্বত সংশয়। যিনি আমার ভক্তদের মতো এই পরম গোপনীয় গুহ্য জ্ঞান বিতরণ করেন, নিঃসন্দেহে তিনি আমার অতি প্রিয় এবং তিনি আমার কাছেই ফিরে আসবেন। শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো অধ্যায়ের উনসত্তর নম্বর শ্লোকে বলা হয়েছে, ন চ তস্মন্মনুষ্যেষু কশ্চিন মে প্রিয় কৃত্তামহ ভবিতা ন চ মে তস্মাদন্যঃ প্রিয়তরো ভুবি। অর্থাৎ পৃথিবীতে মানুষের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার আর কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। সখ্যভাবের মধ্যে ভক্ত ভগবানকে প্রভু বা উদ্ধারকর্তা হিসেবে দেখেন না, তিনি দেখেন বন্ধু হিসেবে। তিনি ভগবানের সঙ্গে হেসে কথা বলেন, খেলা করেন, রসিকতা করেন, যেন বন্ধুত্বের ঘনিষ্ঠ সম্পর্ক। তবু সেই বন্ধুত্ব থাকে গভীর শ্রদ্ধা ও প্রেম ভক্তিতে পরিপূর্ণ। মহাভারতে দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, হে গোবিন্দ, তুমি প্রতিজ্ঞা করেছ যে তোমার ভক্তের কখনো বিনাশ হবে না। তোমার সেই উক্তিতে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, আর তাই সমস্ত দুঃখ দুর্দশার মধ্যে আমি কেবল তোমার সেই প্রতিজ্ঞার কথা স্মরণ করি এবং তার ফলে তা ধারণ করতে সমর্থ হই। এই উক্তির তাৎপর্য হচ্ছে দ্রৌপদী ও পঞ্চ পাণ্ডবেরা তাদের জ্ঞাতি ভাই দুর্যোধনের দ্বারা নানাভাবে উৎপীড়িত হয়েছিলেন। তাদের এত কঠোর দুঃখ দুর্দশা ভোগ করতে হয়েছিল যে তাদের পিতামহ মহামহিম ভীষ্মদেব, যিনি ছিলেন আকুমার ব্রহ্মচারী এবং একজন মহারথী, তিনিও তাদের কথা চিন্তা করে চোখের জল ফেলতেন। এই কথা ভেবে তিনি সর্বদাই আশ্চর্যান্বিত হতেন যে যদিও পাণ্ডবেরা হচ্ছেন পুণ্যাত্মা এবং দ্রৌপদী হচ্ছেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী, আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের বন্ধু, প্রিয় সখা, তবুও তাদের এত দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। কিন্তু এত দুঃখ কষ্টের মধ্যেও দ্রৌপদী বিচলিত হননি। তিনি জানতেন যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের সখা, তাই অবশেষে তাদেরই জয় হবে। অহং ভক্তঃ সখা চেতি মত্ত বথিয়ম ন বুদ্ধিতঃ, অর্থাৎ আমি ভগবানের ভক্ত, আবার তাঁর বন্ধু। এভাবেই ভক্তের ভাব। বৃন্দাবনের গোপবালক বালকেরা যেমন শ্রীকৃষ্ণের সঙ্গে খেলাধুলা করেন, তাঁর কাঁধে চড়ে বসেন, কখনো শ্রীকৃষ্ণকে হারান, আবার কখনো তার কাছ থেকে মাখন চুরি করে খান। এটাই সূক্ষ্ম ভাবের সর্বোচ্চ প্রকাশ। শ্রী সুধামা কৃষ্ণের বাল্যকালের বন্ধু, দরিদ্র ব্রাহ্মণ হয়েও কৃষ্ণের কাছে গিয়েছিলেন বন্ধুর স্নেহে, ভক্তিতে নয়। কৃষ্ণ তাকে নিজে আতিথেয়তা করেছিলেন, তার পা ধুয়ে দিয়েছিলেন। এটি সখ্যভাবের এক চমৎকার দৃষ্টান্ত। শ্রী অর্জুন তিনি কৃষ্ণকে সখা বলে সম্বোধন করতেন। ভগবদ গীতায় কৃষ্ণ নিজেই বলেন, সব এব অয়ম মায়া ত্যদ্য যোগ প্রক্তঃ পুরাতনঃ ভক্তোসি মে সখা চেতি রহস্যম হেতদুত্তমম। তুমি আমার ভক্ত ও বন্ধু। সেই সনাতন যোগ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে।
ভক্ত ভগবানের প্রতি নির্ভীক, অনন্য ও সহজ মনের। সম্পর্কটি প্রভু দাসের নয়, বরং প্রেমময় বন্ধুত্বের। এতে ভক্ত ও ভগবান দুজনই পরস্পরের আনন্দের উৎসে ওঠেন। যিনি সখ্যভাব ভক্তি অনুশীলন করেন, তাঁর হৃদয়ে ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক ও আনন্দের অভিজ্ঞতা জন্মে। তাঁর মধ্যে অহংকার বা ভয় থাকে না, কেবল ভালোবাসা ও অন্তরঙ্গতা বিরাজ করে। ভক্তির বিভিন্ন ভাবের মধ্যে সখ্য ভাব এক অত্যন্ত মধুর ও স্বতঃস্ফূর্ত রস। এটি এমন এক অবস্থা যেখানে ভগবান আর ভক্তের মাঝে কোনো প্রাচীর থাকে না, কেবল নিখাদ বন্ধুত্ব প্রেমের স্রোত প্রবাহিত হয়। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলে সুখে এবং মঙ্গলময় রাখুক সেই কামনায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।